তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু রয়েছে আমি সামন্ত ইলেকট্রনিক্স কেবিনেট সেন্টারে। আর তোমাদের আগের একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা যারা যারা দেখোনি কেবিনেট সেন্টারে ভিডিও দিয়েছি, সেই চ্যানেল রয়েছে, ভিডিওটা তোমরা একটু গিয়ে দেখে নিতে পারো। বাদ বাকি যারা চাইছো যে নতুন করে ব্যবসা শুরু করবে, মানে বক্সের ব্যবসা শুরু করবে, তো আমি বলবো তোমাদের নতুন জিনিস তোমরা না বানিয়ে পুরনো থেকে স্টার্ট করো, তাতে করে তোমাদের মনে হয় যে শুরুয়াতটা ভালো হবে। আর তোমরা যদি চাও যে পুরনো সেকেন্ড হ্যান্ড box নেবে, তো একদম কিন্তু এখানে ভরপুর রয়েছে দাদার কাছে। তোমরা চাইলে নিজেদের চাহিদা অনুযায়ী তোমরা এখান থেকে সাউন্ড সিস্টেম নিয়ে যেতে পারো। নিয়ে যেয়ে বাজিয়ে দেখো, খুব কম পয়সার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা একদম দারুণ দারুণ box পেয়ে যাবে। তো এখানে আমি দাঁড়িয়ে রয়েছি, box রয়েছে দেখেই বুঝতে পারছো। তো এইখানে পুরো লাইন দিয়ে কিন্তু বিভিন্ন রকমের box রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তোমরা যারা যারা চাও অবশ্যই কিন্তু নিয়ে যেতে পারো। জায়গার নাম সবার আগে বলে দিই, দীঘা লাইনে আসতে হবে। তো এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর হেঁড়িয়াতে নেমে তোমরা অবশ্যই কিন্তু আসবে, দাদাকে কল করলেই হবে। একটুখানি এখান থেকে প্রায় 3-4 কিলোমিটার উত্তর কলমদার আসলেই কিন্তু এখানে পেয়ে যাবে। কেবিনেট সেন্টার রয়েছে এখানে। নিজের চোখে আগে জিনিস দেখবে, জিনিস দেখে তারপরে নিয়ে যাবে। তার আগে একটু সামনে আসো, তোমাদের দেখিয়ে দিই। সবার আগে তোমাদের বলে দিই যে বক্সে যদি কোনো সমস্যা থাকে সেগুলো কিন্তু সবার আগে পুট্টি করা হয়, তারপরে সাইডে কিন্তু আবার ঘুরে কালার করা হয়। আর ভেতরে এটা কি বলে, আচ্ছা সোয়েট কিন্তু আবার ঘুরে লাগানো হয়।
সোয়েট।
তো লাগানোর পর জালিটা যেটা থাকে সেই জালিও কিন্তু কাভারও করে দেওয়া হয়, মানে নতুন করে একদম কালার করে দেওয়া হয়, তাই তো? দিয়ে তার সাথে এখানে যে উপরে কাভারটা থাকে সেই কাভারটা নতুন দেওয়া হয়। তো এগুলো কিন্তু টোটাল জিনিস পেয়ে যাবে। যখন তুমি নিয়ে যাবে বুঝতে পারবে না যে এটা পুরোনো জিনিস কিংবা নতুন। তো আসো, মাল দেখে তারপর তোমরা ঠিক করবে যে কোনটা নেবে, তারপর দাম দর করে তোমাদের যদি পছন্দ হয় তোমরা অবশ্যই নিয়ে যেতে পারো। কী কী মাল আছে আর দেরি করবো না, সবগুলো দেখাতে থাকবো, লাস্ট পর্যন্ত দেখো। যার যেটা দরকার কমেন্ট বক্সে জানাবে, বাদ বাকি দাদার সাথে কথা বলে তোমরা কিন্তু নিয়ে যেতে পারো। তো চলো দেখতে থাকো কী কী জিনিসগুলো এই মুহূর্তে এখানে স্টক রয়েছে। এখানে রয়েছে কিন্তু বেস box, এখানে একটা রয়েছে, বাদ বাকি সামনে আরও একটা রয়েছে। এটা কি বলা হচ্ছে এটা?
এটা ভি বেস।
আচ্ছা ভি বেস, তাই তো? তো ভি স্টাইলে রয়েছে, তোমার দেখিয়ে দিই। 18 ইঞ্চি না? তো 18 ইঞ্চির কাটিং একটা, দুটো, তিনটে, চারটে, তো চারটে স্পিকার লাগানো যাবে।
18 ইঞ্চি।
একদম পুরো ফ্রেশ কন্ডিশন রয়েছে, কন্ডিশন কোনো অসুবিধা নেই, দেখলে বুঝতে পারবে। বাদ বাকি এখানে কালার করে দিয়েছে, সোয়েট লাগিয়ে দিয়েছে, আর সামনের দিকে তো উপরে কালার করে দিয়েছে। এবার যেখানে যেগুলো সমস্যা ছিল সেগুলো সব ঠিকঠাক হয়ে আছে, পুরো একদম ক্লিয়ার জিনিস রয়েছে, কোনো কোথাও কিছু নেই। তো আসবে, দেখে যাবে। আর এর যে জালি সেখানেও এ লাগানো আছে, তো মানে কালার টালার করে দেওয়া আছে।
হ্যাঁ, নতুন কালার।
আর তার সাথে এখানে জামাটা লাগানো হবে সেটা নতুন, মানে প্রত্যেক বক্সে এটা দেওয়া হয়, যত পুরনো box আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরোনো বক্সে সবগুলোই দেওয়া হয়।
আর যত পুরনো box আছে প্রত্যেক box এভাবেই কিন্তু ফিনিশ করে দেওয়া হয়, যাতে বুঝতে পারে যে এক ঝটকায় যে ভাই এটা নতুনই মতো। আর যে কিনছে সে শুধু জানবে যে সেকেন্ড হ্যান্ড, তাই না?
হুম হুম।
একদম নতুনের মতো। তো পরপর এরকম দুখানা রয়েছে। আর এখানে হ্যান্ডেলগুলো লাগানো হয় না, এগুলো পরে লাগানো হবে নাকি? আচ্ছা আচ্ছা, জামা লাগানোর পর হ্যান্ডেলগুলো এখানে লাগানো হবে, তাহলে এটা ফিনিশ।
হ্যাঁ, এগুলো জামা লাগানোর পরে লাগানো।
আর এখান থেকে নিয়ে যে সোজা একদম স্পিকার লাগিয়ে বাজাতে পারবে। তো সামনের দিকে একটু আসো, দেখিয়ে দিই। যেমন এখানে দুটো দেখালাম, এখানে আর একটা আছে নাকি?
হ্যাঁ
এখানে আরও একটা, তিনটে। আর পরপর তোমাদের দেখাচ্ছি, দেখো পরপর রাখা রয়েছে, একদম দ্বারা সাজিয়ে রেখেছে, মানে কাজগুলো করছিল। তো এই সোয়েটগুলো লাগাচ্ছিলো একদম স্ট্যাপলার দিয়ে পরপর। আর এখানে এই দুটো এগুলো পুরনো নতুন?
না, এগুলো নতুন।
আচ্ছা, এগুলো নতুন। এগুলো হচ্ছে তোমার এ box না, এলে মনিটর, এলে মনিটর রয়েছে।
এলে মনিটর।
আর তোমাদের যে জালিটার কথা বলছিলাম, দেখো এখানে জালি কিন্তু কালার করে শুকনো করতে দেওয়া আছে। তো এই জালিগুলো আবার ওপরে লাগিয়ে দেবে। আবার নাম লিখতে যদি বলো দাদারা কিন্তু সেটাও করে দেয়, নামটা পর্যন্ত দাদারা লিখে দেয়। তো এখানেও আরেকটা রয়েছে দেখতে পাচ্ছি, এটাও কালারটা একদম দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কালার করেছে। পুরনো জাল বলে কেউ বলতেই পারবে না, একদম নতুনের মতো। টোটাল যদি হিসাব করে বলা হয় তো এখানে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে কিন্তু ভি স্টাইলের বেস রয়েছে। তো বেস box হয়ে গেল। আর তোমাদের জানিয়ে রাখি, যারা pop bass কিনতে চাও, যারা ধরো চাইছো যে pop bass আমরা পুরনো কিনবো, মানে সেকেন্ড হ্যান্ড কিনবো, একদম টোটাল জিনিসটা আছে না, তো টোটাল তোমরা চাইলে কিন্তু পেয়ে যাবে।
হুম, টোটাল।
চারটে বেস আর চারটে মিড। মিড কীরকম রয়েছে? আচ্ছা, মিডটা দেখাচ্ছি তোমাদের, আর তার আগে বেসটা দেখিয়ে দিই। এগুলো কোন কেবিনেট বলা যাবে?
হ্যাঁ, এটা বি কেবিনেট।
আচ্ছা, বি কেবিনেটের রয়েছে, ভাই বলেই দিল এখানে দেখো বি কেবিনেটের কিন্তু বেস box রয়েছে চারটে, মিড বক্সও রয়েছে, মানে টোটাল একটা সেট আপ রয়েছে। যারা চাও অবশ্যই কিনে নিয়ে যেতে পারো। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো জালতিটা খুলে রেখেছে, কারণ আমি নামটা দেখাতে পারছি না যেই সাউন্ডের ছিল, তো তার জন্য কিন্তু জালটা খুলে দিয়েছে। বাদ বাকি জাল কিন্তু এতে লাগানো রয়েছে নিচেতে, তো তোমাদেরকে দেখিয়ে দিই সাইড থেকে। দেখো জাল রয়েছে, অরিজিনাল জাল রয়েছে, আর গোল ফাঁকে তোমরা বুঝতে পারো, নাহলে আগে অনেক চারকোনা ছিল। তো একদম লেটেস্ট মাল, নতুন একদম মাল, কিছুদিন হয়তো বাজিয়েছে তাই না? তো কিছুদিন বাজিয়েছিল, তারপর হয়তো এটা বিক্রি করে দিয়ে নতুন করে নিয়ে গেছে তার কাছ থেকে, তো সেটা আলাদা ব্যাপার। তো যাই হোক, একদম কেবিনেট কাজ দেখলে বুঝতে পারবে বি কেবিনেটের কাজ আছে, পুরো একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। আর দাদারা এরপরে হয়তো আবার সোয়েটগুলো তুলে দিয়ে নতুন করে লাগাবে, কিংবা কোথাও কালার থাকলে কালার করবে। যেমন ধরো এই কোনগুলোতে, এগুলোতেও একটু আধটু হয়তো কালার টালার করে কিংবা পুট্টি দিয়ে একদম ক্লিয়ার করে দেবে, সব বুঝতে পারবে না। আর বাদ বাকি জাল দিতে নতুন করে নাম লিখে দেবে। তো এখানে রয়েছে একটা, দুটো, আর এখানে একটা তিনটে, এটা একটা চারটে, তাই তো?
হুম।
তো চারটে বেস box রয়েছে এখানে, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, যে নেবে নিয়ে চলে যেতে পারো, কারণ মাল কখন কি বিক্রি হয়ে যাবে কে নিয়ে নেবে বলতে পারবো না। আর এই যে কাপড়টা কি চেঞ্জ হবে?
হ্যাঁ, কাপড়টা চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে।
কাপড় চেঞ্জ হয়ে যাবে, আর জালতিতে নামও কালার চেঞ্জ হবে, কাপড়ও চেঞ্জ হবে, তার সঙ্গে নামও লিখে দেওয়া হবে, তাই না? তো একদম কোনো চারটে এখানে পরপর রাখা রয়েছে। আর এইটা হচ্ছে কিন্তু তোমাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে মিড বক্সটা। তো মিড বক্সে তোমাদের দেখিয়ে দিই, এটা I model না?
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে মিড box রয়েছে আই মডেলের, দেখতে পাচ্ছ যে ওপর একটা স্পিকার হয়, নিচে ওপর নিচে আর মাঝখানে দুটো, যেটা বি ক্যাবিনেটের বেশিরভাগটাই চলে। আর এটা অনেকের এখনও পর্যন্ত রয়েছে, অনেকে এখনও ইউজ করে। তো এরকম চারটে রয়েছে। এইটা তোমাদের জালটা খুলে দিয়েছি, দেখানো যাচ্ছে। আর তাছাড়া নামটা তোমাদের বললাম দেখাতে পারবো না কোন সাউন্ড সিস্টেমের ছিল। তো যাই হোক, সেখানে চারটে তোমাদের দেখিয়ে দিলাম বেস box, চারটে মিড box, পুরো সেট আপ রয়েছে। তোমরা চাইলে অবশ্যই কিন্তু মালটা তুলে নিয়ে যেতে পারো, যার দরকার খুব কম পয়সার মধ্যে ফ্রেশ কোয়ালিটির মাল বি ক্যাবিনেটে তোমরা এখান থেকে পেয়ে যেতে পারো। তো আগে চলো কী কী আছে একটু দেখিয়ে দাও আমাদের। এটা কি আছে বলো, এটা কি আছে?
এটা আছে তোমার 725-এর JBL এর ডবল টপ আছে 15 ইঞ্চির।
এটা 15 ইঞ্চি ডবল টপ, তাই তো? তো এখানে 15 ইঞ্চির কাটিং রয়েছে। বাদ বাকি এটা নতুন না পুরনো?
এটা সেকেন্ড হ্যান্ড।
এটা সেকেন্ড হ্যান্ড রয়েছে। সেকেন্ড হ্যান্ড দেখে বুঝতেই পারা যাচ্ছে না, কারণ কাভার দিয়েছে নতুন, এটা আর জালিও কাভার ই করে দিয়েছে, কালারটা করে দিয়েছে। তো একদম ফিনিশিং দেখলে মনে হবে যেন নতুনই লাগছে, কারণ যতক্ষণ না ভেতর খুলছি বুঝতে পারবো না। আর এই সাইডে তো বললাম তোমাদের কালার করে দিয়েছে বর্ডারটা। তো এরকম একদম পুরো ফ্রেশ কন্ডিশন আছে, তোমরা দেখা এক ঝলক দেখলে মনে হবে যে এটা নতুন। তো জায়গাটা ভাই যেটা বললো যে এটা পুরোনো মাল, তো এরকম ক পিস রয়েছে?
এরকমের 6 পিস মাল রয়েছে।
তো 6 পিস মাল রয়েছে এরকম, তাই তো? মানে এখানে একটা, এখানে একটা দুটো, আর বাদ বাকি ওপরে চারটে। তো ওপরে রয়েছে চারটে। আর এগুলো কি আছে? এগুলো নতুন,
এগুলো আছে এলএ মনিটর, ভোকাল মনিটর।
নতুন নাকি এগুলো?
না, এগুলো সেকেন্ড হ্যান্ড, এগুলো রিপেয়ারিং এসেছে।
আচ্ছা, রিপেয়ারিং এসেছে তাই তো, মানে রিপেয়ার মানে সামনাসামনি থেকে রিপেয়ারিং এসেছে। এলে মনিটর চারটে আছে, রিপেয়ারিং করে নতুন আবার এ লাগিয়ে কাভার লাগিয়ে বেরিয়ে যাবে। তো এটা হচ্ছে চারটে রয়েছে এখানে। বাদ বাকি তোমাদের এই পাশটা থেকে দেখাতে শুরু করি। এখানে কি কি আছে দেখো। তো অনেক বন্ধুরা কিন্তু বলছিল যে টু এর বেসের জন্য, এগুলো কি বিক্রি হয়ে গেছে না এখন বিক্রি হয়নি?
না, এগুলো বিক্রি হয়নি, না, বিক্রির জন্য রেডিও করা আছে।
তো আচ্ছা, বিক্রির জন্য রেডি হচ্ছে। আর ভাইরা কালকে সব কাজ করছিল, আজকে সব কমপ্লিট করে দিয়েছে। তোমার দেখিয়ে দিই, যেমন বললাম ছখানা, এখানে একটা দুটো, এই সাইড দিয়ে একটু দেখাই বুঝতে পারবে। তো একটা দুটো তিনটে চারটে, চারটে কিন্তু রয়েছে টু এর মিড, আর ওখানে দুটো রয়েছে, মানে টোটাল ছটা। আর বেস বক্স রয়েছে কটা বললে?
বেস বক্স 4টা রয়েছে।
বেস চারটে রয়েছে, সব কিন্তু টু এর বেস। আর তোমরা চাইলে একটু স্টাইলটা একটু আলাদা করা আছে না একটু, আচ্ছা আচ্ছা, এটা তোমার কাটিংটা দেখে বুঝতে পারছো জালিটায়।
ওপেন নেট দেওয়া আছে।
বাদ বাকি তোমাদের দেখিয়ে দিই ভিতরে, এটা 18 ইঞ্চি স্পিকার, এখানে একটা স্পিকার দুটো, মানে টু এর বেস পেয়ে যাবে কিন্তু এরকম চারটে, একটা দুটো তিনটে চারটে, তো চারটে রয়েছে।
হ্যাঁ, 18 ইঞ্চি।
আর মিড বক্স ছটা রয়েছে। যারা যারা চাও অবশ্যই কিন্তু এটা নিয়ে যেতে পারো এখান থেকে। স্টক করে রাখা হচ্ছে, একদম ফিনিশ হয়ে গেছে কাজ, যেসব কাজগুলো ছিল। আর এগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড মাল, একদম ফ্রেশ কন্ডিশন করে আর নিয়ে যেয়ে এখন স্টক করে রাখছে। আর যেসব দাদারা নিতে চাও আসবে, এসে দেখে নিজের চোখে দেখে নেবে জিনিসগুলো, দেখার পর অবশ্যই নিয়ে যেতে পারো। এই বক্সগুলোর একটু তোমাদের কন্ডিশনটা দেখিয়ে দিই, দেখলে বুঝতে পারবে। যেমন বললাম এই কাভারটা একদম নতুন লাগিয়েছে, তো হ্যান্ডেলগুলো একটু পুরনো, বাদবাকি তোমাদের ওপরটা একটু খুলে দেখিয়ে দিই। দেখো যেমন একদম নতুন কাপড় দেওয়া হয়েছে, তেমন কিন্তু একদম জালিতেও কালার করে দিয়েছে, একদম ফ্রেশ লাগছে দেখে, কারণ এটা অরিজিনাল জালি এর সাথেই ছিল। সেট আপগুলোর রেজাল্ট কিন্তু খুবই ভালো ছিল, শুধুমাত্র পপ বক্স এসে যাওয়ার কারণে অনেকে এক্সচেঞ্জ করে নিয়ে গেছে। তো এরকম রয়েছে কিছু কন্ডিশন। এখানে যে বাটামটা, এটাও কিন্তু একদম নতুন দেওয়া হয়েছে আবার। তার সাথে এখানে দেখিয়ে দিই, এ পাশটা একটু আসো, এগুলো সব সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সেকেন্ড।
টোটাল যতগুলো দেখাচ্ছি এই ভিডিওতে সবগুলো কিন্তু আমাদের সেকেন্ড হ্যান্ড জিনিস দেখাচ্ছি। তোমরা চাইলে যে কোনো জিনিসটা নিতে পারো, যত তাড়াতাড়ি যোগাযোগ করবে সেই জিনিসটা তোমরা পেতে পারো। আচ্ছা একটু বলো, এটাও ভি স্টাইলে রয়েছে, ভি স্টাইলে রয়েছে, একদম ফিনিশ করে ভাইরা মাত্র এই এক্ষুনি এখানে স্টক করে রাখলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাও ভি স্টাইলের রয়েছে।
তা একদম নতুন কাভারগুলো লাগিয়েছে, সব বুঝতে পারলে। আর কালার তোমাদের তো বলছি, প্রত্যেকটা বলার দরকার নেই, সবগুলো সেমভাবে কাজ করা হয়, পুরো একদম ফিনিশিং করে তারপরে এখানে স্টক করে রাখা হয়। আর এখানকে যারা আসে দেখার পর এখান থেকে মাল নিয়ে চলে যায়। তো ভেতরটা তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো কাটিংগুলো একটা দুটো, আর বাদ বাকি ওপাশে দুটো, তো চারটে স্পিকার, এটা চারটে বেস বক্স। আর ফোরের বেস বক্স রয়েছে কটা? চারটে, একটা দুটো তিনটে চারটে।
হুম হুম
আর একদম এভাবেই রেডি করে ভাইরা এখানে রাখে সাজিয়ে, তারপর দাদা যখন খদ্দের পায় তখন তাদেরকে ছেড়ে দেয় মালগুলো, তারা পরপর নিয়ে যায় এখান থেকে, স্টক ভরে যায়, আবার খালি হয়ে যায়। আর তোমরা ভাবছো যে এত মাল, তার আগে তোমাদের বলি যে মালগুলো কেউ না কেউ এক্সচেঞ্জ করে বানিয়ে নিয়ে গেছে, তার জন্য এখানে রয়েছে স্টক। আর এগুলো একটু বেশ পুরনো হবে না, এগুলোর কাজ চলবে পরপর।
হুম হ্যাঁ, এগুলোর কাজ চলবে, এখনও নতুন জামা নতুন কালার দেওয়া হয়নি।
আচ্ছা তো এই হ্যাঁ দেওয়া হয়নি, এগুলো যেমন কালার দিয়ে এবার কমপ্লিট হয়ে গেছে, মানে এটা ফ্রেশ মাল এবার বিক্রির জন্য রেডি আছে, যে চাইবে এখান থেকে এসে ডাইরেক্ট নিয়ে চলে যেতে পারবে যেদিন আসবে।
হ্যাঁ
শুধু নামটা লিখতে বললে হয়তো আগে থেকে বলে দিলে লিখে নেবে। আর বাদ বাকি এগুলোরও কিন্তু কাজ চলবে, এগুলো আবার ঘুরে পরিষ্কার হবে, পরিষ্কার হয়ে এর মধ্যে আবার কালার করা হবে। কালার করার পর কিন্তু উপরে তোমাদের বললাম যেমন এখানে সোয়েট লাগিয়ে জাল লাগানো হবে, জালেতে কালার করা হবে, আর উপরে এরও কাভার লাগানো হবে।
হুম, এরকমই দু পিস আছে।
আচ্ছা, এরকম ক পিস আছে? আচ্ছা, এটা দু পিস আছে। এটা ফোরের মিড box, বেস box.
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ বড়।
আচ্ছা, ফোরের বেস box পুরোনো স্টাইলের, এরকম রয়েছে দুটো।
হুম,
আর এখানটা তোমাদের দেখিয়ে দিই, এটা রিভার্সের মতো না, এটা লিভার মডেল রয়েছে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিভার মডেল।
এটা কটা আছে?
এটা দুটো আছে।
এটা দুটো আছে। তো এখানে একটা স্পিকার যেমন লাগানো হয়, আর এইটা মাঝখানটায় চলেছিল, তো এখানে আর একটা স্পিকার, এই সাইডে আর একটা স্পিকার, আর সামনের দিকে একটা স্পিকার। তো এই বক্সটা তোমরা এগুলো সব কম দামের মধ্যে পাবে এবং অল্প দামের মধ্যে জিনিসগুলো কিন্তু পেতে পারো। তো এখানে রয়েছে এটা, এটাও একটা, তাই তো?
হুম,
আচ্ছা, এটা একটা, এটা একটা, দুটো দুটো রয়েছে। এগুলো এটাও কাজ কিন্তু ফিনিশ করে রেখেছে একদম, আর জালতি টালতি সব রেডি করা রয়েছে। কি জাল আছে না নেই? এর জাল আছে, মানে জাল আছে সবারই, কোনো সমস্যা নেই।
জাল আছে।
আর এ পাশটা কি দেখাও, তারপর উপরগুলো তোমাদের দেখাবো। এটা কি আছে?
এবার আছে সিক্স বেস রয়েছে।
আর সিক্স বেস কটা আছে এরকম?
সিক্স বেস এরকম দুটো আছে।
তো তোমরা জানো যে এমএসপি মিউজিকের যেরকম সিক্স বেস ছিল, কিংবা আমাদের এখানে যখন ইন্দাসে রয়েছে সিক্স বেস, সেরকমের মতো একদম সেম মডেল রয়েছে। আর সিক্স বেসে তোমরা অবশ্য ভালোভাবে তো রেজাল্ট জানো। এখানে একটা, ওই পাশে একটা, দুটো স্পিকার, আর এখানে 3 4 5 6, তো টোটাল এখানে কিন্তু 6খানা স্পিকার লাগানো যাবে। তো এরকম দুটো আছে বললে, দুখানা কিন্তু বেস box রয়েছে।
হুম,
তোমরা চাইলে দুটো নিয়ে যেও ব্যবসা শুরু করতে পারো, কারণ অনেকে বেশি বেশি box নিতে চাইছে না, তাদের জন্য এটা মনে হয় খুব সুন্দর জিনিস। দুটো box নিয়ে যাও, তার উপরে মিড box তিনটে হয়ে যাবে, তিনটে লাগিয়ে দিয়ে মোটামুটি আরামসে খুব সুন্দর ভাড়া খাটতে পারো। আর ওপরে কী কী আছে একটু বলো।
ওপরে এটা আছে তোমার 12 ইঞ্চি সিঙ্গেলও রয়েছে।
এগুলো কি সব সেকেন্ড হ্যান্ড?
না, এগুলো নতুন।
এটা নতুন, তাই তো?
12 ইঞ্চি সিঙ্গেলগুলো নতুন।
আচ্ছা, 12 ইঞ্চি সিঙ্গেলগুলো নতুন। আমাদের একটা কটা আছে, এটা চারটে।
এগুলো চারটা কার মানে অরিজিনাল নেট দিয়ে দুটো আছে, আর এমনি লোকাল মানে স্টেট নেট দিয়ে দুটো আছে।
হ্যাঁ, আচ্ছা, তো এগুলো নতুন বললো। আর বাদ বাকি পেছনে এলেগুলো ওগুলো নতুন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন।
আচ্ছা, এলে আর এই সিঙ্গেলগুলো কিন্তু এগুলো হচ্ছে নতুন, বাদ বাকি এগুলো সব পুরনো আবার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সিঙ্গেল পেজগুলো পুরোনো।
আচ্ছা আচ্ছা, এখানে তুমি একটু বলে দাও যে এটা হচ্ছে তোমার 18 ইঞ্চি, তাই তো? সিঙ্গেল স্পিকার, সিঙ্গেল স্পিকারের বেস box, বেস box রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 18 ইঞ্চি সিঙ্গেল স্পিকার। হুম,
তো অনেকে কিন্তু খোঁজ করছিলে দাদা টু এর বেস আছে নাকি, সিঙ্গেল বেস আছে নাকি, তাদের জন্য আজকের এই ভিডিওটা স্পেশালি তোমরা দেখো, বুঝতে পারবে। তো একদম কিন্তু সিঙ্গেল বেস, ডবল বেস, ওখানে রয়েছে তোমার যেমন ফোরের বেস, pop box, আর তাছাড়া পুরনো মডেল সিক্সের বেস, সব কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে একদম পুরনো, তোমরা নিয়ে যেতে পারো, সব কিছু কাজ রেডি করে দেবে। তো এর কাভার যেগুলো বললাম, যেগুলো সব করার কাজ সেগুলো করবে, বাদ বাকি তোমাদের দেখিয়ে দিয়ে কাজটা দেখলেও বুঝতে পারবে। দানা দানা যে ইয়ে করা রয়েছে কালারটা, তাই না? দানা দানা কালারের মতো করা রয়েছে, কালারটা দেখলে অবশ্য বুঝতে পারবে। তো যখন এর উপর কালার করে একদম ফ্রেশ করে দেবে, তোমরা চাইলে এসে দেখে দিতে পারো। দেখার পর তোমরা তোমাদের দরকার অনুযায়ী জিনিসগুলো নিয়ে যাবে এখান থেকে, পরপর সাজিয়ে রেখেছে। আর ওই সাইডেও কিছু box রয়েছে, সেগুলো তোমাদের দেখিয়ে দিই। আর এখানে দেখতে পাচ্ছি যে বেস box রাখা রয়েছে পরপর সাজানো। আর এখান থেকে বলো, ওটা ফোরের বেস box,
হ্যাঁ হ্যাঁ, এটা ফোরের প্লাস মডেল রয়েছে।
আচ্ছা প্লাস মডেল।
হুম, এইরকমের চারটা রয়েছে, তিনটা চারটা।
আচ্ছা, কটা রয়েছে এরকম বলো? একটা, দুটো, তিনটে, চারটে। তো চারটে কিন্তু একদম ফ্রেশ করে একদম স্টক করে দিয়েছে।
হুম,
তোমরা আসো, দেখো, মাল তুলে নিয়ে সোজা বাড়ি চলে যাও যদি পছন্দ হয়ে যায় তোমাদের। বাদ বাকি এরকম চারটে বলে দিল। তো এগুলো সব 18 ইঞ্চি না?
হ্যাঁ হ্যাঁ, সব 18 ইঞ্চি।
আচ্ছা, 18 ইঞ্চি রয়েছে। আর এখানটা তোমাদের দেখাই, তো একটু সাইড থেকে দেখালে বুঝতে পারবে। হ্যাঁ, এইটা হচ্ছে কিন্তু তোমার মাইনাস মডেল রয়েছে, নিচে দুটো স্পিকার, ওপরে দুটো স্পিকার। এটা রয়েছে ক পিস? 4 পিস, একটা দুটো তিনটে, আর এখানে একটা রয়েছে চারটে, টোটাল 4 পিস রয়েছে। তো এটাও 4 পিস রয়েছে, ওটাও 4 পিস রয়েছে, তাই না? তো টোটাল আপাতত এগুলো স্টক রয়েছে সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ।
তো এগুলোর পর তোমরা চাইলে আবার যখন স্টক হবে তখন পাবে, তবে যার যেটা দরকার খুব তাড়াতাড়ি নিয়ে যেতে হবে না। আর কালকে মনে হয় কিছু মাল বেরিয়ে গেল, আমি কালকে ছিলাম, তো কালকে কিছু মাল বেরিয়ে গেলো, আজকে কিছু মাল বেরানোর হয়তো কথা রয়েছে। তো এরকম কিছু মাল আসে বেরিয়ে যায়, তোমরা চাইলে দাদার সঙ্গে যোগাযোগ করো, নাম্বার দিয়ে রাখলাম। প্রচুর মাল এখন স্টকে রয়েছে, যেগুলো এর মধ্যে থেকে তোমার দরকার অনুযায়ী তুমি জিনিস এখান থেকে নিয়ে যেতে পারো।